প্রিন্স অ্যান্ড্রুর যৌন কেলেঙ্কারির ঘটনায় নতুন করে আলোচনায় ব্রিটিশ রাজপরিবার। রাজকীয় মর্যাদা ও ঐতিহ্য নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা বিতর্ক। কুখ্যাত মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্কের অভিযোগের পর রাজ উপাধি ছাড়তে বাধ্য হন প্রিন্স অ্যান্ড্রু। রাজপ্রাসাদ ও সব দায়িত্ব থেকে অব্যাহতি দেন তাকে তার বড় ভাই রাজা তৃতীয় চার্লস। তবে বিতর্ক থেকে দূরে নেই রাজা চার্লস নিজেও। প্রিন্সেস ডায়ানা আর তিনি বিবাহিত থাকার সময় তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে ক্যামিলার সঙ্গে। উনিশশো তিরানব্বই সালে তাদের ব্যক্তিগত ফোনালাপ প্রকাশ পেলে ব্রিটিশ সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়। পরে ডায়ানার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ ঘটে। এর আগে পঞ্চাশের দশকে royal air force officer Peter টাউনসেন্ডের প্রেমে পড়েছিলেন রাজা চার্লসের মাসি প্রিন্সেস মার্গারেট। তবে রাজপরিবারের আপত্তিতে উনিশশো পঞ্চান্ন সালে তিনি আনুষ্ঠানিকভাবে সেই সম্পর্কের ইতি টানেন।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
প্রেমের টানে রাজত্ব হারানোর নজিরও আছে ব্রিটিশ ইতিহাসে। উনিশশো ছত্রিশ সালে রাজা অষ্টম এডওয়ার্ড দুইবারের বিধবা মার্কিন নাগরিক ওয়ালিস সিম্পসনের প্রেমে পড়ে রাজত্ব ত্যাগ করেন। এ ঘটনায় নড়ে চড়ে ওঠে রাজপরিবার ও পুরো ব্রিটিশ কমিউনিটি। রাজপরিবার ঘিরে বিতর্কের শিকড় আরও পুরনো। তেরোশো সাত সালে সিংহাসনে বসার পর নাইট পিয়ার্স গ্যাভেস্টনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন রাজা দ্বিতীয় এডওয়ার্ড। রাজদরবারে এ নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়লে গ্যাভেস্টনকে হত্যা করা হয়। ঘটনাটি রাজনৈতিক অস্থিরতারও কারণ হয়ে ওঠে সে সময়। এছাড়াও দশম শতাব্দীর কিশোর রাজা এডউইক রাজ্যাভিষেকের দিন মামের সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগে অভিযুক্ত হন। ঘটনাটি রাজদরবারে বড় ধরনের বিতর্ক সৃষ্টি করে। প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্রিটিশ রাজপরিবারে এমন বিতর্ক সামনে এসেছে ঘুরে ফিরে, কখনো প্রেম, কখনো ব্যক্তিগত আচরণ, যা রাজকীয় ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলেছে বহুবার। ইতিহাস বলছে, ব্রিটিশ রাজপরিবার যতটা ঐতিহ্যের প্রতীক, ততটাই মানবিক ভুল, জটিল ও বিতর্কিত সম্পর্কের অংশও বটে। Text report, Bangla edition.